বাবার বাড়িতে যেই মেয়েটা আঠেরো বছর বা বিশ বছর পর্যন্ত কাটিয়ে আসে, তার নামে কেউ কখনো কোনো বদনাম বা কোনো দোষ দেখতে পায় না। সেই মেয়েটা হঠাৎ যখন শ্বশুরবাড়িতে চলে আসে তখনই তার কিন্তু অনেক দোষ দেখা যায়। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি, আর এই ভ্লগটা আমি রেখেছি রাত থেকে পরের দিন পর্যন্ত। রাতে আমি হচ্ছে রান্না করে রাখছি, কারণ দুপুরবেলা সমস্তটা রান্না করতে গিয়ে আমার কিন্তু খুবই একটা ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়। মানে দুপুরে এছাড়াও আরও অনেক কিছু কাজ আছে যেগুলো আমি বাচ্চা নিয়ে আসলে করতে পারি না, তার জন্য এখন রাতে আমি কিছু রান্না করে রাখছি। আমি এখানে পাঙ্গাস মাছটা ভালো মতো ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে বেশ কয়েকবার সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটা সিম, আলু আর পটল মিক্স করে একটা তরকারি রান্না করব। পাঙ্গাস মাছ অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার এটা খুবই পছন্দ, খুব ভালো লাগে। আর বাসার সবাই মোটামুটি খায়, তবে ভোনাটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। আর আজকে হচ্ছে যে একটু তরকারি করছি, কেননা গরম পড়েছে তো পাতলা তরকারি আসলে ঝোল খাওয়াটা খুব দরকার। আর এই ঝোলটা আমি আমাদের এলাকার যেভাবে রান্না করে তো আমি সেভাবেই রান্না করে নিলাম। প্রথমে পেঁয়াজ পুড়িয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটু জিরার গুঁড়ার পেঁয়াজটা বেটে তারপরে যখন তরকারি হয়ে আসছে লাস্টের দিকে অ্যাড করে দিয়েছি। এতে করে তরকারিতে একটা পেঁয়াজের সুঘ্রাণ আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে মুরগি রান্না করছি, সোনালি মুরগি এনেছিল তো সেটাই আর কি রান্না করছি। আর এই মুরগি দেখা যায় কাটতে গিয়ে তারপরে পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে যদি আমি দুপুরে রান্না করতে যাই তবে আমার অনেকটাই দেরি হয়ে যায়, আর সকালের নাস্তা তো আছেই। এই কারণে হচ্ছে এখন রাত্রেবেলা একটু করে রাখলাম। আর তারপরেই তো পরের দিন সকালবেলা নাস্তা বানাতে ব্যস্ত হয়ে গিয়েছি। তো নাস্তা আজকে রুটি বানিয়েছি, আর হচ্ছে সিম আর আলুর একটা ভাজি করেছি, আর ডিম পোস্ত আছেই। এ পর্যন্ত যারা যারা ভিডিওর সাথে আছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট রেখে যাবেন।
আমি এখানে প্রতিদিনের লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করি নিজের ভালো লাগা থেকেই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যে সকল আপুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালের নাস্তাই তো রেডি করে নিয়েছি, সবাইকে দিয়েও দিয়েছি আর আমিও করে নিয়েছি। তারপরে বেশ অনেকটা সময় চলে গিয়েছে আর টুকটাক অনেক কাজই করেছি। এই কাপড় ধোয়া, তারপরে ঘরদোর পরিষ্কার করা, ঝাড়া মোছা, এগুলো আর ভিডিও করিনি। তারপরেই তো এখন একটা মাছের ভর্তা করব। ভাবলাম যে দুপুরবেলা একটা মাছের ভর্তা করি। ভর্তাটা আসলে খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে আর আমার শ্বশুর অনেক পছন্দ করে। এক পিস রুই মাছ দিয়ে ধনে পাতা আর মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, এগুলা দিয়ে আমি বেটে এখন ভর্তা করে নিয়েছি। এটা এই ভর্তাটা কিন্তু খুব মজা লাগে। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার ভিডিও আসলে আমি কখনোই করতে পারি না, কেননা আমার খাবারের সময়টা খুবই ব্যস্তময় সময় যায়। অনেক সময় আছে মেয়েকে কোলে নিয়েও খেতে হয়, আর টেবিলে বসে খাওয়ার সুযোগ তো হয়ই না, খুবই কম হয়। দেখা গিয়েছে যখন খেতে বসি তখনই ঘুম থাকলেও উঠে যায়, এই কারণে আর ভিডিও করা হয়নি। আর এই তো বিকালের দিকে তরমুজ এনেছিল, তো তরমুজটা কেটে ফ্রিজে রাখলাম, সন্ধ্যার দিকে এটা বের করে খাবো। আর মেয়েকে একটু নাস্তা দিব বিকালের, তাই ওর জন্য কলার প্যানকেক বানাবো। এই প্যানকেকটা কিন্তু মজা লাগে, খুব মজা লাগে। আমরা শুধু ও না, আমরা বড়রাও খেয়েছি। আর একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে করে ডিমের গন্ধটা না থাকে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর রাতের জন্য আমি হচ্ছে এখানে খিচুড়ি রান্না করব। রাত্রে হচ্ছে খিচুড়ি খাবে আর হচ্ছে ইলিশ মাছ খাবে, তো সেটা রান্না করব। তার জন্য আমি এখানে মশলা সব বের করে রেখে আসছি, মাছটাও ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে আসছি। আর এই তো এখন কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড় ভাঁজ করার সময় যদি মেয়ে আমার কাছে থাকে তবে তো একদম এলোমেলো করে দেয়।
আর এই সময়টা কিন্তু ভালোই রোদ ছিল। আসলে আমাদের এই রুমটা হচ্ছে পশ্চিম দিকের, তো এই সময়টা সূর্য একদম অস্ত যাওয়ার সময়ে, আর এতটা পরিমাণ ইয়া থাকে, রোদ থাকে, তো এই রুমটা বেশি গরমও থাকে। আবার শীতের সময় দেখা যায় শীতও বেশি থাকে। আনাইয়ার বাবা ওর জন্য কিছু জামা কাপড় কিনে এনেছে, তো সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছুদিন আগেও অনেকগুলো ড্রেস কেনা হয়েছে, প্রায় ষাটটা ড্রেস, তারপরেও কিন্তু আবার নিয়ে এসেছে। আর উনি একসঙ্গে কিনতে গেলে একটা দুইটা কিনে না, অনেকগুলো, মানে যখন যেটা ভালো লাগে সেটা নিবেই। তো এখানে সুন্দর সুন্দর এখানে নয়টা হচ্ছে গোল জামা ফ্রক এগুলা এনেছিল। তারপরে হচ্ছে পাঁচটা হচ্ছে গরমে পরার জন্য আর কি গেঞ্জি টাইপের হাতা কাটা এগুলা এনেছিল, তো ওইগুলাও খুব ভালো ছিল। আর এই ড্রেসগুলো অনেক পাতলা, পরে খুবই আরাম। আর সবগুলো ড্রেস আমি ধুয়ে দিব, আমি বাচ্চাকে ধুয়ে দিয়ে তারপরে ড্রেস পরাই। তবে ঈদের সময় যে ড্রেসগুলো কিনেছিলাম আর কি পার্টি ড্রেস, সেগুলাই শুধু ধোয়া হয়নি। আর এই তো সবগুলা ড্রেস এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যায় তো হালকা নাস্তা করেছি, আর এখন আমি রাতের জন্য রান্না করব। রাত্রে হচ্ছে খিচুড়ি রান্না করব আর ইলিশ মাছ ভাজি করব। তো খিচুড়ি কিন্তু আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমি খিচুড়িটা রাইস কুকারে দিয়েছি। পেঁয়াজ, মরিচ, একটু জিরা বাটা, একটু আদা রসুন আর লবণ, হলুদ এগুলা দিয়ে হাতে মেখে নিয়েছি। গরম মশলাও দিয়েছি, কিন্তু কষাইনি, সমস্ত কিছু দিয়ে মেখে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে মাছটাও কেটে নিয়েছি। আর ইলিশ মাছটা হচ্ছে কাটা ছিল না, আলাম রেখে দিয়েছিলাম, তো ওটা সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন এগুলা ভাজবো। পাশাপাশি আমার খিচুড়ি তো হচ্ছেই, আর সাথে থাকবে একটা ভর্তা, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তাটা আমার স্পেশালি অনেক মজা লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।